শিক্ষকের দাবিতে ছাত্রের যাবে না, যাবে না। সংগ্রাম চলছে, চলবে। শিক্ষকের দাবিতে ছাত্রের যাবে না। SFI TSU দিচ্ছে না।
রাজ্যের বিভিন্ন স্কুলে শিক্ষক সংকট চলছে, একইভাবে উদয়পুরের বিভিন্ন স্কুলের মধ্যেও শিক্ষক সংকট তৈরি হয়েছে। এর জন্য মূলত দায়ী সরকার। শিক্ষক নিয়োগ হচ্ছে না, টেট পরীক্ষা হচ্ছে না, সমস্ত দিক দিয়ে শিক্ষক নিয়োগের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আমরা জেলা শাসকের উদ্দেশ্যে দাবি করেছি যে উদয়পুরের সমস্ত স্কুলে এবং নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। এর জন্য জেলা প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। তার সঙ্গে আমরা লক্ষ্য করছি যে বিদ্যাজ্যোতি প্রকল্প এর নাম করে গোটা শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। ধনী এবং গরিবের শিক্ষা ব্যবস্থা দুই রকম হয়ে গেছে। আমরা এর বিরোধিতা প্রথম থেকেই করে এসেছি। আজকেও বলেছি যে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করা হোক এবং সমস্ত স্কুলে সমানভাবে পরিকাঠামো দেওয়ার ক্ষেত্রে, শিক্ষক দেওয়ার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হোক। তার সাথে বিভিন্ন হোস্টেলগুলি উদয়পুর মহকুমা এলাকায় চূড়ান্ত অব্যবস্থায় ভুগছে। যারা এই হোস্টেলের আবাসিক ছাত্র, তাদের দুরবস্থার মধ্য দিয়ে দিন যাপন করতে হচ্ছে। একেবারে সুনির্দিষ্ট তথ্য সহ এই চিত্র তুলে ধরা হয়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে যিনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন, উনিও বলেছেন যে ওনাদের তরফ থেকে নির্দিষ্ট যে পদক্ষেপ করার মতো সুযোগ আছে, সেই সুযোগ ওনারা গ্রহণ করবেন। এছাড়াও অন্যান্য আরও বিভিন্ন দাবি বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যেগুলি অত্যন্ত প্রাসঙ্গিক, সেই দাবিগুলি আমরা তুলে ধরেছি। তার সঙ্গে আমরা যুক্ত করেছি যে উদয়পুর মহকুমায় বর্তমানে তার ভৌগোলিক যা আয়তন, জনসংখ্যা, ছাত্রছাত্রীদের সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে করে উচ্চ মাধ্যমিক পাশ করার পর উচ্চশিক্ষা গ্রহণের জন্য কলেজে ভর্তি হতে আগ্রহী ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর। কিন্তু এই মহকুমায় একটিমাত্র কলেজ রয়েছে, নেতাজি সুভাষ মহাবিদ্যালয়। সেই কলেজের মধ্যে স্থান সংকুলান করে দেওয়া ছাত্রছাত্রীদের সম্ভব হচ্ছে না। মহকুমার ছাত্রছাত্রীদের এই মহকুমার বাইরে গিয়ে অন্যত্র ভর্তি হতে হচ্ছে। যারা নিম্নবিত্ত, গরিব, তাদের অন্য মহকুমায় গিয়ে পড়াশোনা করা প্রচুর পরিমাণে কষ্টসাধ্য। তারাও বাধ্য হচ্ছেন পড়াশোনা যদি করতে হয়, নিজ মহকুমা ছেড়ে অন্যত্র যেতে। সেই জায়গায় আমরা আগেও এটা দাবি করেছি যে উদয়পুর মহকুমায় আরেকটা সরকারি ডিগ্রি কলেজ স্থাপন করতে হবে এবং সেই দাবিতে আমরা বিভিন্ন সময়ে আমাদের দাবি সনদ কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আরেকবার আমরা মৌখিকভাবে ডিএমকে এই দাবি জানানোর চেষ্টা করেছি। আগামী দিনে এই সমস্ত দাবিগুলি নিয়ে SFI-TSU সম্মিলিতভাবে উদয়পুরের শহর, গ্রাম, পাহাড় সর্বত্র লড়াই আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে।